অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর বাতিল করতে হবে, এই দাবি নিয়ে পথে নামেন নবাগতরা। মিছিল শিয়ালদহ স্টেশন থেকে ধর্মতলা পৌঁছাতেই নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। SLST চাকরি প্রার্থীদের মিছিলে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশের বাধা, মিছিলের নির্দিষ্ট রুট বদল, রাস্তা দিয়ে চাকরি প্রার্থীদের দৌড়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, মিছিল রুখতে পুলিশি ব্যর্থতা। আজ ফ্রেশার্সদের আন্দোলন রুখতে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে। কিন্তু রাজ্যে এসে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার স্পষ্ট করে দিয়েছেন, কোনোভাবেই সময়সীমা বাড়ানো যাবে না।
এসএসসির নতুন পরীক্ষার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার জন্য বরাদ্দ অতিরিক্ত 10 নম্বর বাতিল, শূন্য পদের সংখ্যা বৃদ্ধি সহ একাধিক দাবিতে সোমবার নতুন চাকরি প্রার্থীরা মিছিল শুরু করেন শিয়ালদা স্টেশন থেকে। গন্তব্য ছিল তাদের ধর্মতলা। সেখানে বিক্ষোভ সমাবেশ শুরু হয়, কিন্তু মাঝপথে SN Banerjee রোডে পুলিশ তাদের আটকায়। সেখানে চাকরি প্রার্থীদের সঙ্গে পুলিশের হাতাহাতি হয়, কিন্তু পুলিশের ব্যারিকেড সরিয়েই এগিয়ে যায় তাদের মিছিল। কিন্তু পরে আবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন নতুন চাকরি প্রার্থীরা। দফায় দফায় উত্তেজনা ছড়ায়, যার ফলে নতুন করে উত্তপ্ত হয় রাজপথ।
আমাদের যেভাবে আমরা বঞ্চিত যোগ্য ফ্রেশার প্রার্থীরা 70 নম্বরে পরীক্ষা দিলাম, সেখানে 70-এর বেশি কাট অফের কথা বলছে। এই 70-এর বেশি কাট অফ সেটা আমরা কোত্থেকে নিয়ে আসবো? এটা কি ম্যাজিক? এটা তো ম্যাজিক নয়, গেজেটে কোথাও উল্লেখ নেই ক্লিয়ারলি। তাহলে এই 10 নম্বর এক্সট্রা কোথায় পাচ্ছে? 10 নম্বর এক্সট্রা ইন সার্ভিসদের দিচ্ছে কোন অজুহাতে? এই বঞ্চনা আমরা মানব না। সেই সাথে আমাদের ফ্রেশারদের 1 লক্ষ সিট বৃদ্ধির দাবি অবশ্যই করতে হবে, নাহলে আমরা যোগ্য 60-এ 60 পেয়েছি যারা রিটেন এক্সামে, একাডেমিকে 10-এ 10, তারাও ডাক পাচ্ছি না। তাহলে কারা চাকরি পাবে? যারা ফ্রেশার, শুধুমাত্র ইন সার্ভিস নাই। তাহলে আমরা যারা ফ্রেশার, আমাদের কেন পরীক্ষা দিতে সুযোগ দেওয়া হলো? সেই সুযোগটা না দিতেই পারতো, বলে দিত এটা ইন সার্ভিসদের জন্য পরীক্ষা, তাহলে আমরা বসতাম না।
মিছিল SN Banerjee road থেকে ধর্মতলা পৌঁছায়, তবে ধর্মতলা পৌঁছানোর পরেও উত্তপ্ত পরিস্থিতি একটুও বদল হয়নি। সেখানে অবস্থান বিক্ষোভ করেন চাকরি প্রার্থীরা। সেখান থেকে পুলিশ তাদের তুলতে গেলে আর এক দফা সংঘর্ষ বাধে। এর জেরে কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে ধর্মতলা চত্বর, যানজট তৈরি হয়। অতিরিক্ত পুলিশ সেখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু আন্দোলনকারীদের প্রতিরোধের কাছে হিমশিম খেতে হয় পুলিশকে। এরই মধ্যে অসুস্থ হয়ে পড়েন এক বিক্ষোভরত চাকরি প্রার্থী। প্রার্থীদের সঙ্গে এবং
আমরা পুলিশকে বারবার অনুরোধ করেছি আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু পুলিশ বারবার আমাদেরকে বাধা দিচ্ছে। আমরা পুলিশকে বলতে চাই, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই, আন্দোলন করছি আমরা।
বেশ কিছুক্ষণ অবস্থান চলার পরে চাকরি প্রার্থীদের অবস্থান তুলে দেয় পুলিশ এবং আন্দোলনকারীদের আটক করে প্রিজন ভ্যানে তোলা হয়। পুলিশি অত্যাচারের অভিযোগ তুলে কান্নাকাটি করতে দেখা যায় কয়েকজন চাকরি প্রার্থীকেও। কেউ আবার রাস্তায় শুয়ে বিক্ষোভ দেখান।
আমাদেরকে পুলিশ হেনস্থা করছে, আমাদেরকে পুলিশ লাঠিচার্জ করছে।
এই আচরণ আপনারা দেখতে পেলেন, আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলাম, কিন্তু এই পুলিশের দমন নীতি, পুলিশের সেই শাসন দেখেন আপনারা কেমন করছে এই রাজপথে। এই রাজপথগুলো আমরা দখল করার জন্য আমরা এসেছিলাম না, আমরা শুধু আমাদের প্রতিবাদের ভাষা জানাতে।
নতুন চাকরি প্রার্থীদের আটকাতে কার্যত হিমশিম খায় পুলিশ, জানিয়ে কার্যত উত্তপ্ত হয়ে ওঠে ধর্মতলা চত্বর। সব মিলিয়ে নতুনদের আন্দোলনে সোমবার ফের রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হলো কলকাতা চত্বরে। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে সুপর্ণা ঘোষের রিপোর্ট, Ktv Bangla, কলকাতা।